এটা হচ্ছে কোলবালিশ বা পাশ বালিশ, এটা হচ্ছে আমার মেয়ের। তো কোলবালিশ বলো বা পাশ বালিশ বলো, যেটা ভালো লাগে সেটাই কিন্তু তোমরা বলতে পারো। তো কোলবালিশটা অ্যাকচুয়ালি তোমাদের দেখাচ্ছি না, দেখাচ্ছি হচ্ছে তোমাদেরকে উপরের এই কাভারটা। তো এই কাভারটাই এই যে দেখো বানাবো আজকে। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেরি না করে কাজটা শুরু করা যাক। তো দেখো আমি কিন্তু চক নিয়ে চলে এসেছিলাম যে এটাকে দাগ দিয়ে তারপরে কাটবো। তো আমার মেয়ে দেখো আগেই কিন্তু চকটা নিয়ে ও কিন্তু মেঝেতে দাগ দেওয়া শুরু করে দিয়েছে। ও ভাবছে যে না, এটা যে লেখার যে চক হয় সেই চকটা। তো প্রথমেই দেখো আমি কাপড়টা কিন্তু উল্টো করে নিয়ে তারপরে কোলবালিশের যে মাপটা আছে সেটা দিয়ে কিন্তু আমি এখানে মাপ করে নিচ্ছি। মাপ করে এই দেখো চকটা দিয়ে কিন্তু দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে নিলে কি হয়, এটা সুবিধা হয় কাটতে, কেন কি দাগটা তুমি যদি না দাও, ঠিক করে যদি না মেপে নাও তাহলে কিন্তু কাজটা আর হয় না। সেজন্য এই যে সবার প্রথমে মেপে তারপরে কিন্তু এটা এখন কাটবো। আর আমি আসছি, আমার মেয়ে আসবে না সেরকম কিন্তু হবে না। সেই জন্য আমি যেখানে আছি সেখানে কিন্তু আমার সাথে আমার মেয়েও কিন্তু আছে। তো দেখো প্রথমে কিন্তু কাপড়টা আমি ভালো করে মেপে তারপরে কিন্তু সব দাগ দিয়ে নিয়েছি। এরপরে কিন্তু দাগের উপর দিয়ে কিন্তু শুধু আমি কাপড়টা কেটে নেব। আর কোলবালিশ বানানো হচ্ছে সব থেকে সোজা আর সবচেয়ে কম টাইম লাগে আমার যেটা মনে হয়। আর এটা কিন্তু যে কোনো কাপড় দিয়েই তোমরা করতে পারবে। একটু কাপড়টা যদি একটু মজবুত থাকে তাহলে কিন্তু যে কোনো কাপড় দিয়ে তোমরা করতে পারবে। যে কাপড়গুলো ধরো ইউজ হয় না, একটুখানি ভালো আছে, সেই কাপড়গুলো দিয়ে কিন্তু তোমরা কিন্তু এরকম করে সবসময় ইউজ করার মতন কিন্তু করে নিতে পারবা যদি করতে যদি চাও। আর অনেক সময় অনেক বেড কাভারও থাকে না, যেটা হয়তো ভালো লাগে না বা কোনো কিছু, সেই কাপড়গুলো দিয়েও কিন্তু তোমরা কিন্তু করতে পারবা। এর আগেও কিন্তু আমি বেড কাভার দিয়ে অনেকগুলো কোলবালিশের কাভার বানিয়েছিলাম, দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর কোলবালিশের কাভার বলো আর বালিশের কাভার বলো, দুটাই কিন্তু করার পরে কিন্তু এটা বোঝা যায় না যে না এটা বেড কাভারের কাপড় ছিল, না এটা নাইটির কাপড় ছিল, না এটা অন্য কিছু ছিল। তো সেই জন্যে যখন তুমি কিছু করার আগে যখন তুমি দেখবা যে না হো এটা তো নাইটির কাপড়, এটা কীরকম লাগছে, বা এটা তো বেড কাভার, এটাতে কীরকম হবে, কিন্তু তোমরা যখন এটা কমপ্লিট করবা তখন কিন্তু দেখতে কিন্তু একদম মানে অন্যরকম লাগবে। আর কেউ দেখে বুঝতেই পারবে না যে না এটা কোন কাপড় দিয়ে তোমাদের বানানো হয়েছে। তো দেখো এই যে আমি কাপড় কাটার পরেই কিন্তু চলে এসেছি মেশিনে। এখন মেশিনে প্রথমে আমি সুতোটাকে ভালো করে লাগিয়ে নিব। সুতোটাকে আগে ববিনের মধ্যে ভালো করে ভরে নেব, তারপরে কিন্তু সেলাই করতে হবে। আর এটা কিন্তু তোমাদেরকে করতেই হবে, যারা সেলাই করো তারা তো অবশ্যই জানো, যারা সেলাই করো না তারা কিন্তু একটু দেখে নাও যে প্রথমে কিন্তু ববিনে সুতাটা ভরে নিতে হবে, তারপরে মেশিনে ভালো করে সুতাটা সেট করে তারপরে কিন্তু সেলাই করতে হবে, তাছাড়া কিন্তু সেলাই একদমই হবে না। তো সেলাইটা আমার অনেক দিন বন্ধ ছিল, এখন টুকটাক নিজের সেলাই করছি, সেখান থেকেই কিন্তু অল্প অল্প করে সেলাইতে ফেরা হচ্ছে। তো এই জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লাগছে, কেন কি আগে আমি সেলাইটা ভালোই করতাম, এখন করা হয় না, সেজন্য কিন্তু মনটা একটুখানি বেশ খারাপ খারাপই ছিল। তো এই যে দেখো ববিনে কিন্তু আমার সুতোটা কিন্তু ভরা হয়ে গেছে, এখন কিন্তু আমি মেশিনে লাগিয়ে দেবো। মেশিনে লাগানোর পরে তারপরে কিন্তু সেলাইটা আমি শুরু করে দেবো।
আর তোমাদের কার কার ভালো লাগে সেলাই করতে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগে সেলাই করতে, যে কোনো হাতের কাজই কিন্তু আমার খুব ভালো লাগে করতে, তোমরা সেটা জানো। আর আমি যেহেতু বানাতে পারি সেজন্য আমার কাছে যে কোনো একটা যদি ভালো কাপড় যদি থাকে তো আমি কিন্তু মানে ফটাফট ভাবি যে না আমি এটাতে কী করতে পারি, কী করতে পারি, এটা ছোট আছে বা এটা বড় আছে, সেরকম বুঝেই কিন্তু আমি কিন্তু মানে কাজটা করার চেষ্টা করি। তো আজকে হাতের সামনে এই কাপড়টা দেখলাম, তো ভাবলাম যে না মেয়েকে একটা কোলবালিশের কাপড় বানিয়ে দিই, কেন কি বাচ্চাদের কিন্তু দেখবা জিনিস একটুখানি বেশিই লাগে, মানে সেটা জামা কাপড়ই বলো আর যে কোনো জিনিসই বলো, বাচ্চাদের সব জিনিস একটু বেশিই লাগে। তো ভাবলাম যে না রাফ ইউজ করার জন্য কিন্তু এগুলো কিন্তু একদম ভালো। আর কাপড়টা যেহেতু আমার একটু ভালো ছিল, মোটা ছিল, সেজন্য কিন্তু ভাবলাম যে না এটা দিয়ে আজকে একটুখানি মেয়েকে বানিয়ে দিই। আর নিজের হাতে মেয়েকে কিছু বানিয়ে দেওয়ার সেই আনন্দটা কিন্তু একদমই আলাদা। যারা তোমরা সেলাই করো বা যারা হয়তো জানো, নিজের মেয়েকে নিজে হাতে কিছু তৈরি করে দিতে কিন্তু সেটা কিন্তু আলাদাই একটা ভালো লাগে। কেন কি কিনে দেওয়া একটা আলাদা, আর নিজে খাটনি করে কষ্ট করে বানিয়ে দেওয়া নিজের হাতের একটা জিনিস, সেটার কিন্তু আলাদাই একটা মানে ভালোবাসা থাকে, ভালো লাগা থাকে। তো আমার এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগে, সেজন্য আমার যখন যেরকম সময় হয় আমি কিন্তু বানিয়ে দিই। তো দেখো ববিন কেসটা কিন্তু আমি ভালো করে সেট করে নিলাম আর সুতাটাকেও ভালো করে লাগিয়ে নিলাম। আর তারপরেই কিন্তু সবার প্রথমে আমি উপরে দেখো সেলাইটা দিয়ে নিয়েছিলাম, যেখানে আমি ফিতাটা ভরবো সেই জায়গাটা কিন্তু প্রথমে আমি লম্বা করে কিন্তু সেলাই করে নিয়েছিলাম। তারপরে সাইডে যে জায়গাটা আছে সেটা কিন্তু দেখো আমি জয়েন করে নিয়েছিলাম, দুটো একসাথে জয়েন করে নিলেই কিন্তু কোলবালিশের কভারটা কিন্তু হয়ে যাবে। আর আমি সেলাই করেছিলাম, মেশিনে কিন্তু প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, তো আমার মেয়ে কিন্তু দেখো কানের মধ্যে আঙুল দিয়ে রেখেছে, মা দেখো এখান থেকে অনেকটা বেশি জোরে আওয়াজ হচ্ছে, তার জন্য কিন্তু ও কানটা বন্ধ করে রেখেছিলো। আর আমার মেয়েকে দেখো ও কিন্তু একদম আমার সাথেই, মানে যারা আমার ভিডিও দেখবা তারা কিন্তু সবসময় এটা খেয়াল করতেই পারবা যে না আমার মেয়ে কিন্তু সবসময় আমার সাথেই আছে। দেখো আমি এখানে সেলাই করছি, টিভি চালানো ছিল, তো ও কিন্তু টিভিটা দেখছিলো, কিন্তু টিভিটা ও কিন্তু বিছানায় বসে দেখে যেরকম, কিন্তু ও এখন আমি যেহেতু এখানে বসেছি সেই জন্য কিন্তু ও কিন্তু আমার সাথে দেখো পাশে একটা চেয়ার নিয়ে এসছে, চেয়ার নিয়ে এসে কিন্তু বসে কিন্তু ও আমার সাথে দেখছে, আবার টিভিও দেখছে। তো দেখো সাইডে কিন্তু আমার জয়েন করা হয়ে গেছে। আর এখানে কিন্তু এখন দেখো পেছনে যে পটিটা আছে সেটা কিন্তু আমি দিয়ে নিব। তো এটা কিন্তু একটু ছোট করে নিলে পারে কুচিগুলো কিন্তু খুব ভালো হয়, এটা যদি একটু বড় করে নাও তাহলে কিন্তু কুচিগুলো বেশ ভালো করে বসে না আর দেখতেও ভালো লাগে না। এটা যতটা ছোট হয় কুচিগুলো তত ভালো বসে আর তত কিন্তু সুন্দর লাগে জিনিসটা দেখতে। তো আমার তো সেটাই মনে হয়, এটা করার পরেও কিন্তু খুব ভালো লাগে। তো কোলবালিশটা বানাতে মানে কোলবালিশের কভারটা আমি এতক্ষণ যেটা সেলাই করলাম দুদিকে দেখো আমার সেলাই করা হয়ে গেল। তো দুদিকে সেলাই করতে আমার যতটা টাইম লাগছে এই কুচিটা দিতেই কিন্তু আমার ওর থেকে মানে বেশি সময় লাগে। তো কুচিটা দিতে যে কোনো জিনিসে, বাচ্চাদের জামা হোক বা যে কোনো জিনিসে তুমি যখন কুচি দিবা তখন দেখবা একটুখানি সময়টা একটু বেশি লাগে। সোজা সেলাই দিতে কিন্তু সময়টা বেশি লাগে না, কিন্তু কুচি করতে সময়টা বেশি লাগে। আর কুচিটা সব দিকে সমান করে দিতে হয়, কোনো দিকে কম বেশি হয়ে গেলে কিন্তু এটা কিন্তু একদম ভালো লাগে না, যে একদিকে কুচি থাকবে আরেকদিকে কুচি থাকবে না, সেটা কিন্তু দেখতে খুব খারাপ লাগে। সেই জন্য সব কিছু বুঝে ভালো করে কিন্তু কুচিটা করে নিতে লাগে। তো দেখো আমার কুচিটা কিন্তু করা হয়ে গেছে। আর যেহেতু আমি এটা নিজে হাতে বানাচ্ছি, ঘরের বানানো, সেজন্য কিন্তু আমি এখানে ডবল সেলাই দিয়ে দিব।
কেন কি ডবল সেলাই দিলে জিনিসটা কিন্তু মজবুত হবে আর ছিঁড়বে না, একটুখানি ভালো হবে। কেন কি রেডিমেড সেলাই যেটা হয়, রেডিমেড সেলাই কিন্তু থাকে না। রেডিমেড সেলাই তোমাকে একটা করে সেলাই দিয়ে দিবে, দুদিন পরেই দেখবা তুমি মানে ইউজ করতে পারবা কি পারবা না, তারপরেই কিন্তু দেখবা সেলাইগুলো সব মানে খুলে খুলে যায়, এরকম মানে সেলাই করে দেয়, বলার বাইরে যে রেডিমেড সেলাই এরকম করে দেয়। সেজন্যই কিন্তু দেখো আমি কিন্তু এখানে কিন্তু ভালো করে ডবল সেলাইটা দিয়ে নিয়েছিলাম, যাতে কোনো দিন মানে না খুলে, মানে এরকম হবে যে না ছিঁড়ে যাচ্ছে কিন্তু তবুও সেলাইটা খুলবে না। তো যাই হোক দেখো এই যে আমার কথা বলতে বলতে কিন্তু সেলাইটাও করা কিন্তু হয়ে গেছে কমপ্লিট। আর এই দেখো কুচিটাও কিন্তু দিয়ে নিয়েছিলাম, আর সাইড থেকে একটুখানি যে কাপড়গুলো এক্সট্রা ছিল সেগুলো কিন্তু আমি ভালো করে কেটে দিলাম, তাহলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। তো তোমরাও কিন্তু চাইলে কিন্তু এরকম তোমাদের রাফ যেগুলো একটুখানি শক্ত ভালো মজবুত কাপড় আছে, তোমরা কিন্তু এরকম করে কিন্তু বানাতেই পারবা কোলবালিশের কভার, বালিশের কভার। সেলাইটা আমার কাছে খুব কাছের একটা জিনিস বলতে পারো। আর এই মেশিনটাও কিন্তু আমার মানে খুব কাছের বলতে পারো, কেন কি এই মেশিনটা আমাকে আমার বাবা দিয়েছিল। তো বাবার দেওয়া প্রতিটা জিনিসই কিন্তু আমার কাছে খুব দামি, মানে বাবা সব কিছুই দিচ্ছে, সব কিছুই দেয়, কিন্তু তাও মনে হয় যে না প্রতিটা জিনিস বাবার দেওয়া প্রতিটা জিনিস আমার কাছে অনেকটাই দামি, অনেকটাই মূল্যবান। সেই জন্য এই মেশিনটা কিন্তু আমার কাছে খুব কাছের। আর এই মেশিনটা কিন্তু খুব ভালো আমার একটা মেশিন, মানে এটা দিয়ে কিন্তু সব কাজ আমি খুব সুন্দর করে করে নিতে পারি। আমার মেশিনটাতে আজ পর্যন্ত কিন্তু কোনো সমস্যা দেয়নি, কেন কি এই মেশিনটা আমার অনেক বছর হয়ে গেল, কিন্তু এখনও সেই মেশিনটা কিন্তু আমার একদম লক্ষ্মী আছে, আগে যেরকম ছিল ঠিক এখনও কিন্তু সেরকমই আছে। তো দেখো কোলবালিশটা কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে, বাকিটা এখন শুধু মানে ফিতাটা করা বাকি আছে, যেটা দিয়ে আমি মুখটাকে ভালো করে আটকে দিতে পারবো। তো সেই জিনিসটাই এখন সেলাই করছি। তো এই ফিতাটা হয়ে গেলেই কিন্তু আমার কোলবালিশটা একদম ডান হয়ে যাবে। তারপরে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো যে না কোলবালিশটা কীরকম হয়েছে দেখতে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও যে না কোলবালিশের কভারটা কীরকম হয়েছে দেখতে। তো এই যে দেখো ফিতাটাও কিন্তু আমার হয়ে গেছে, আর দুটাই কিন্তু আমার কমপ্লিট। আর নিয়ে চলে এসেছি আমি একটা সেফটি পিন, সেটা দিয়েই কিন্তু আমি এখন বালিশের যে ফিতাটা আছে সেটা কিন্তু আমি লাগাবো। তো আমি কিন্তু সবসময় এরকম করেই মানে ফিতাগুলো লাগাই। তো তোমরা কীরকম করে লাগাও আমাকে কিন্তু বলো যে না তোমরা কীরকম করে কী করো। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। জিজ্ঞাসা করতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, কেন কি কথা বলতে বলতে কিন্তু আমি একদম ভুলেই গেছিলাম যে না তোমাদেরকে একটু জিজ্ঞাসা করি, তোমাদের একটু খোঁজখবর নিই যে তোমরা কীরকম আছো। আমি কিন্তু ভালোই আছি। তো এই যে চলে যাচ্ছে মোটামুটি মেয়েকে নিয়ে। তো তোমরা সবাই কীরকম আছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর জিজ্ঞাসা করতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না। তো ফাইনালি দেখো আমার ফিতাটাও লাগানো হয়ে গেছে, আর পেছনে যে কুচিটা করেছি সেটাও কিন্তু দারুণ হয়েছে। আর ফাইনালি আমার কোলবালিশটা ডান, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। মানে কাপড়টা যতটা ভালো লাগছিল না কোলবালিশের কভার করে কিন্তু অতটাই সুন্দর লাগছিল দেখতে। তো কীরকম হয়েছে, কীরকম লাগলো ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভিডিওটা এন্ড পর্যন্ত দেখার জন্যে তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর তোমরা যেখান থেকেই দেখছো ভিডিওটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবা যে না তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা, আর আমার হাতের কাজটা কীরকম লাগলো। অ্যাকচুয়ালি যতটা পারি, যতটুকু জানি ততটুকুই তোমাদের সবার সাথে শেয়ার করতে চাই, যে না যতটা পারি ততটাই তোমাদের সাথে শেয়ার করি। আর যতটা সময় হয় যে না একটুখানি টুকটাক কাজগুলো করি সেগুলো চাই তোমাদের সবার সাথে শেয়ার করতে। তো আজকের মতন কিন্তু এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ব্লগে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে।